Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। যেমন Mohunbagan super giant versus Kerala Blasters F C, এই ম্যাচটা নিয়ে আলোচনা করব। মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে এই ম্যাচে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। মারাত্মক একজন বিদেশি কিন্তু মোহনবাগানে আসছে, পাশাপাশি আইএসএলের বেশ কিছু ক্লাবকে নিয়েই গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা আলোচনা করে নেব কালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামবে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে। তো যদি এই ম্যাচটা নিয়ে কথা বলা যায়, Kerala Blasters F C versus Mohun Bagan super giant ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ডে কোচি জওহরলাল নেহরু স্টেডিয়ামে। আর এই ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে। মোহনবাগান যদি এই ম্যাচে তিন পয়েন্ট তুলে নিতে পারে তাহলে তাদের নামের পাশে লিগ শিল্ডটা কিন্তু অনেকটা অবধারিত হয়ে যাবে। লিগ শিল্ড দৌড়ে কিন্তু সবচেয়ে এগিয়ে থাকবে মোহনবাগান সুপার জায়ান্ট। এই মুহূর্তে এক ম্যাচ কম খেলে তারা কিন্তু ছত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে রয়েছে। আর কালকের ম্যাচ মানে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মোহনবাগান যদি জয় তুলে নিতে পারে সেই ক্ষেত্রে অবশ্যই মোহনবাগানের জন্য কিন্তু লিগ শিল্ডটা অবধারিত হয়ে যাবে। তো দেখা যাক কালকের ম্যাচে মোহনবাগান কি করে। তোমাদের কি মনে হয় কেরালা ব্লাস্টার্স এফসি এই টিমকে কি হারাতে পারবে মোহনবাগান সুপার জায়ান্ট? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো যদি কথা বলা যায় দুটো টিমকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট লাস্ট কয়েকটা ম্যাচে দুরন্ত খেলছে। বিশেষ করে সেকেন্ড লেগতে অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে তারা কিন্তু পুরোপুরি আনবিটেন, যেটা একটা বড়সড় রেকর্ড বলতে পারো। আইএসএলের শুরুতেও জুয়ান ফেরান্দো থাকাকালীন তারা কিন্তু একটা বেশ ভালো রকম আনবিটেন রানের মধ্যে দিয়ে যাচ্ছিল। তবে লাস্ট দিকে এসে পরপর তিনটে ম্যাচ হেরে যাওয়ার ফলে জুয়ানকে সরিয়ে কিন্তু দায়িত্ব দেওয়া হয় কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। আর বর্তমানে অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে মোহনবাগান কিন্তু রূপ বদলেছে, অসাধারণ খেলছে মোহনবাগান সুপার জায়ান্ট। এখনও পর্যন্ত আনবিটেন রয়েছে, এক নম্বর পজিশনে উঠে এসেছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে। তো কালকের ম্যাচে অবশ্যই মোহনবাগান জয় তুলে নিতে চাইবে লিগ শিল্ড জেতার জন্য। আর কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি নিজেই জানাচ্ছেন এই মরশুমে লিগ শিল্ড জেতার জন্য যা যা করতে হয় তিনি তাই তাই করবেন। তো কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে কিন্তু মোহনবাগান তিন পয়েন্ট তুলে নিতে চাইবে তো অবশ্যই। পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু ছাড়তে চাইবে না এই ম্যাচ থেকে, তারা অবশ্যই তিন পয়েন্ট তুলে নিতে চাইবে। লাস্ট বেঙ্গালুরু এফসি ম্যাচে তারা কিন্তু এক শূন্য গোলে হেরেছে, তার আগে কিন্তু এফসি গোয়া ম্যাচে তারা কিন্তু দুরন্ত জয় তুলে এনেছিল, চার দুই গোলে হারিয়েছিল কিন্তু এফসি গোয়াকে। তো যখন তখন কিন্তু এই টিমটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কেরালা ব্লাস্টার্স এফসি টিমকে কিন্তু কোনো রকম ভরসা নেই, কোন দিন কেমন খেলে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে লাস্ট কয়েকটা ম্যাচের রেকর্ড অনুযায়ী কেরালা ব্লাস্টার্স এফসি টিমকে একটু হলেও দুর্বল লাগছে। তো দেখা যাক মোহনবাগান কি করে এই ম্যাচের এগেনস্টে। আর যদি কথা বলা যায় দুটো টিমের লিগ টেবিল অবস্থান নিয়ে, মোহনবাগান সুপার জায়ান্ট তারা সতেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে রয়েছে।
আর কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু সতেরো ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে রয়েছে। তো বুঝতেই পারছো কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু পাঁচ নম্বর পজিশনে রয়েছে, অনেকটাই ডিফারেন্স রয়েছে মোহনবাগান দলের থেকে। একসময় কিন্তু এই কেরালা ব্লাস্টার্স এফসি ফার্স্ট লেগে তারা কিন্তু এক নম্বর পজিশনে শেষ করেছিল। তবে সেকেন্ড লেগ শুরু হওয়ার পরেই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি একের পর এক ধাক্কা খায়। প্রথমে আদ্রিয়ান লুনা, তিনি চোটের কারণে ছিটকে যায়, পরে কোয়ামে পেপরা। এই চোটগুলো কিন্তু খুবই সমস্যায় ফেলেছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমকে। পরে যারা এসেছে তারা কিন্তু এখনও পর্যন্ত আহামরি পারফরমেন্স করেনি। আদ্রিয়ান লুনা, কোয়ামে পেপরা তারা যতটা ভালো খেলছিল কেরালা ব্লাস্টার্স এফসি টিমে, তো সেই দিক থেকে কেরালা ব্লাস্টার্স এফসি একটু হলেও দুর্বল হয়ে পড়েছে। তবে লাস্ট এফসি গোয়া ম্যাচে যেভাবে তারা খেলেছে, সেই খেলাটা যদি মোহনবাগানের এগেনস্টে তারা খেলতে পারে তাহলে কিন্তু মোহনবাগানের পক্ষে এই ম্যাচে সহজেই জয় তুলে আনাটা সম্ভব হবে না। তো দেখা যাক মোহনবাগান কি করে। তবে বর্তমান সময়ে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু দুরন্ত খেলছে, বিশেষ করে ছন্দে ফিরেছে কিন্তু জেসন কামিংস। পরপর দুটো ম্যাচে তিনি গোল পেয়েছেন, যেটা জেসন কামিংসের জন্যও একটা ভালো বা মোহনবাগান দলের জন্যও একটা বড় অ্যাডভান্টেজ বলতে পারো। পাশাপাশি পেত্রাতস তো রয়েছেই, গত ম্যাচে দুরন্ত খেলেছে দিমিত্রি পেত্রাতস, তো তিনিও কিন্তু এই কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে গত মরশুমে হ্যাট্রিক করেছিল। তো এই ম্যাচে আমাদের অবশ্যই পেত্রাতস এবং জেসন কামিংস এই দুজনের ওপর নজর পেত্রাতস এবং জেসন কামিংস এই দুই প্লেয়ারের ওপর অবশ্যই আমাদের নজর থাকবে। তো দেখা যাক এবারের ম্যাচে দিমিত্রি পেত্রাতস নাকি জেসন কামিংস কে হ্যাট্রিক করতে পারে। তোমাদের কি মনে হয় কে গোল করতে পারে মোহনবাগানের হয়ে এই কেরালা ব্লাস্টার্স এফসি টিমের এগেনস্টে? গত ম্যাচটা ভুলে গেলে চলবে না, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি এক শূন্য গোলে হারিয়েছিল আর একমাত্র গোলটি করেছিল দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। আর দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসই একমাত্র প্লেয়ার যিনি বর্তমান সময়ে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের খুবই ভয়ঙ্কর একজন প্লেয়ার, যে কোনো সময় তিনি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, অসাধারণ একটি প্লেয়ার। তো তার দিকে অবশ্যই নজর থাকবে, তিনিও কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। এছাড়াও কিন্তু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার তো রয়েছেই, ঈশান পান্ডিতা রয়েছে, রাহুল কেপি রয়েছে, এছাড়াও কিন্তু দাইসুকে সাকাই রয়েছে। তো বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি টিমে রয়েছে। তো দেখা যাক কালকের ম্যাচে কে জয় পায়, কেরালা ব্লাস্টার্স এফসি নাকি মোহনবাগান সুপার জায়ান্ট। তো যদি কথা বলা যায় Mohunbagan super giant Kerala Blasters এফসিকে হারাতে কোন ফরমেশনে যেতে পারে আর কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তো মেবি থ্রি ফোর থ্রি এই ফরমেশনে যেতে পারে। আর এই থ্রি ফোর থ্রি ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম: গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আনোয়ার আলী, একজন সেন্টার ব্যাকে হেক্টর উয়েসে। এই তিনজন ডিফেন্ডার কিন্তু দুরন্ত ডিফেন্স করছে বর্তমান সময়ে, দারুণ ডিফেন্সে সামাল দিচ্ছে। আর চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে অবশ্যই দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে সাহাল আব্দুল সামাদ, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা সঙ্গে জনি কাউকো। তবে অনিরুদ্ধ থাপার জায়গায় কিন্তু দীপক তাংড়ি বা অভিষেক সূর্যবংশী তারাও কিন্তু আসতে পারে। দীপক তাংড়ি গত ম্যাচে সাসপেন্ড ছিল, যার কারণে অভিষেক সূর্যবংশী স্টার্ট করেছিল, পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে কিন্তু অনিরুদ্ধ থাপা এসেছিল। তো এমনটাই হতে পারে, দীপক তাংড়িও স্টার্ট করতে পারে, অভিষেক সূর্যবংশীও স্টার্ট করতে পারে। তো দেখা যাক এই পজিশনে কাকে স্টার্ট করায় কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো আমি এখানে অনিরুদ্ধ থাপাকেই রাখলাম। আর তিনজন আপফ্রন্টে লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং, একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে জেসন কামিংস। তো মেবি এই লাইন আপ নিয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই: গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ইউসে, আনোয়ার আলী, চারজন মিডফিল্ডারে দিমিত্রি পেত্রাতস, অনিরুদ্ধ থাপা, জনি কাউকো, সাহাল আব্দুল সামাদ, আর আপ ফ্রন্টে তিনজন ফরওয়ার্ডে, লেফট উইঙ্গারে লিস্টন কোলাসো, রাইট উইঙ্গারে মনবীর সিং, একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে অবশ্যই জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়ে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে। তো এরপরে যদি কথা বলা যায় আইএসএল এর কিছু আপডেট নিয়ে, তো প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে, পরের মরশুমে মানে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএল কিন্তু ভিআর আসতে চলেছে, এমনটা কিন্তু আপডেট বেরিয়ে এসেছে। আইএসএল এর রেফারিদের অনেক ভুল সিদ্ধান্তই আমরা দেখে থাকি, যেটার উপরে কিন্তু কোচরাও অনেক অসন্তুষ্ট হয়, প্লেয়াররাও কিন্তু অসন্তুষ্ট হয়। তো পরের মরশুমে হয়তো এটা আর হবে না, ভিআর চলে এলে কিন্তু অনেকটাই ভালো হবে। তো ভিআর এলে তোমরা কতটা খুশি অবশ্যই সেটা কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তারা কিন্তু একজন তুর্কির ফরওয়ার্ডকে সই করাতে চলেছে। এর আগে তোমাদেরকে জানিয়েছিলাম এই প্লেয়ারটির ব্যাপারে, যার নাম বারিস আতিক, যিনি একজন তুরস্কের ফরওয়ার্ড, যিনি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড এই পজিশনগুলোতে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু আট কোটি টাকা, খুবই অসাধারণ একটি প্লেয়ার। শোনা যাচ্ছে তাকে কিন্তু মোহনবাগান টার্গেট করেছে পরের মরশুমের জন্য। তো দেখা যাক কার জায়গায় এই বারিস আতিককে মোহনবাগান সই করায়। তবে মেবি আরমান্দো সাদিকুর জায়গায় আসতে পারে এই বারিস আতিক। তবে বারিস আতিক আসলে কিন্তু তিনি মেনলি লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। তিনি আসলে কিন্তু লিস্টন কোলাসো বা আশিক কুরুনিয়ান তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে তিনি যদি মেনলি লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। আর যদি সেন্টার ফরওয়ার্ড হিসাবে তাকে ইউজ করা যেতে পারে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে আমার মনে হচ্ছে। তো দেখা যাক এই বারিস আতিক যদি মোহনবাগানে আসে তাকে কোন পজিশনে ইউজ করে, এখন এটার দিকে আমাদের নজর থাকবে। তো এই সাইনিংটা হলে তোমরা কতটা খুশি হবে সেটাও তোমরা কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় হুগো বুমোসকে নিয়ে, তো হুগো বুমোসকে নিয়ে কিন্তু অনেক রিউমর ঘোরাফেরা করছে। তো হুগো বুমোসকে নিয়ে যেটা ফাইনাল আপডেট রয়েছে, হুগো বুমোস তিনি এই মরশুমে আর মোহনবাগান দলে ফিরছে না। আর যদি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পরের মরশুমেও মোহনবাগানের হেড কোচের দায়িত্বে থাকে, সেক্ষেত্রেও কিন্তু হুগো বুমোস আর হয়তো মোহনবাগানে ফিরবে না, এমনটা কিন্তু খবর রয়েছে। আর যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস কন্টিনিউ না করে সেক্ষেত্রে কিন্তু হুগো বুমোস আবারও কামব্যাক করবে মোহনবাগানের সঙ্গে, তার কিন্তু কন্ট্রাক্ট রয়েছে। আর যেমনটা খবর রয়েছে সম্ভবত কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পরের মরশুমে মোহনবাগানের দায়িত্বে থাকছে না, নতুন কোনো কোচ আসতে চলেছে। আর নতুন কোচ আসলেই কিন্তু হুগো বুমোসকে আমরা আবারও মোহনবাগানের জার্সিতে খেলতে দেখতে পারবো। তো দেখা যাক পরের মরশুমে কি হয়। এরপরে আমরা কথা বলবো নোয়া সাদাওয়াইকে নিয়ে, যিনি বর্তমানে আইএসএল এফসি গোয়ার হয়ে খেলছেন। আর নোয়া সাদাওয়াই যিনি একজন মরক্কোর লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড হিসাবে খেলে থাকেন, অসাধারণ একটি প্লেয়ার। তো এই মরক্কোর ফরওয়ার্ডকে নিতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি, বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম। তবে এই মুহূর্তে যেমনটা খবর রয়েছে সম্ভবত তিনি কেরালা ব্লাস্টার্স এফসিতে যাবেন না, তিনি কিন্তু যেতে পারেন ওড়িশা এফসিতে। দুটো দলের মধ্যে কিন্তু যাওয়ার পসিবিলিটি রয়েছে, তবে যে দলটিতে যাওয়ার সবচেয়ে বেশি পসিবিলিটি রয়েছে সেটা হচ্ছে ওড়িশা এফসি। তো দেখা যাক শেষমেশ নোয়া সাদাওয়াই তিনি কোন ক্লাবে সই করে, ওড়িশা এফসিতে যায় নাকি এফসি গোয়াতেই কন্টিনিউ করে, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি আদ্রিয়ান লুনা তিনি কিন্তু পনেরোই মার্চ কেরালা ব্লাস্টার্স এফসি টিমে যোগ দিচ্ছে, তিনি তার রিহ্যাব পর্ব শুরু করার জন্য। তো এটা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি সমর্থকদের জন্য খুবই ভালো একটা খবর। যদিও তিনি খেলতে পারবেন না, তারপরেও তিনি কিন্তু দলের সঙ্গে রিহ্যাব করবেন। সম্ভবত পরের মরশুমে এই আদ্রিয়ান লুনাকে আমরা আবারও কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে খেলতে দেখতে পারবো।
এর পাশাপাশি যদি কথা বলা যায় মাদি তালালকে নিয়ে, তিনিও একজন ফ্রান্সের ফরওয়ার্ড, যিনি সেকেন্ড স্ট্রাইকার, অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। অসাধারণ একটি প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু তিন পয়েন্ট দুই কোটি টাকা। তো তাকেও কিন্তু আইএসএলের একাধিক ক্লাব নেওয়ার জন্য অফার করেছিল। বর্তমানে যেমনটা খবর রয়েছে, রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি তারা কিন্তু এই মাদি তালালের সঙ্গে কিন্তু চুক্তি বাড়াতে চলেছে, আর একটা বড় সড়ো চুক্তি হতে চলেছে এই মাদি তালালের সঙ্গে। তো দেখা যাক শেষমেশ কত বছরের চুক্তি করে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি এই মাদি তালালের সঙ্গে। এর পাশাপাশি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি তারা কিন্তু আরও একজন বিদেশির সঙ্গে চুক্তি বাড়াতে চলেছে, আর সেটা হচ্ছে গ্রিকের সেন্টার ব্যাক দিমিত্রিয়াস চার্জিয়াসাস, তার সঙ্গেও কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি চুক্তি বাড়াতে চলেছে। তো এই মাদি তালাল এবং দিমিত্রিয়াস চার্জিয়াসাস এই দুই বিদেশির সঙ্গে কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি একটা বড়সড় চুক্তি করতে চলেছে। তো দেখা যাক কত বছরের চুক্তি হয়। পাশাপাশি ইস্ট বেঙ্গলকে নিয়েও একটা আপডেট বেরিয়ে আসছে। ইস্ট বেঙ্গলের ভারতীয় ফরওয়ার্ড যার নাম ভিপি সুহের, তিনিও কিন্তু সম্ভবত পরের মরশুমে ইস্ট বেঙ্গল ছাড়তে চলেছে। এই মরশুমে January Transfer window তে তার ইস্ট বেঙ্গল ছাড়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছিল। শোনা যাচ্ছিল জামশেদপুর এফসিতে তিনি অলরেডি যোগ দিয়ে দিয়েছে, তবে সুপার কাপের আগেই কিন্তু ইস্টবেঙ্গল একটা বড়সড় চমক দেয়। ভিপি সুহেরকে কিন্তু সুপার কাপে খেলানোর জন্য রেজিস্টার করিয়ে নেয় এবং এই মরশুমটা তিনি ইস্টবেঙ্গলেই কন্টিনিউ করে যায়। তো পরের মরশুমে কিন্তু এই ভিপি সুহের তিনি কিন্তু ইস্টবেঙ্গল ছাড়তে চলেছে, প্রায় মোটামুটি কনফার্ম বলতে পারো। পরের মরশুমে তিনি কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে জামশেদপুর এফসিতে যোগ দিতে পারে অথবা আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দিতে পারে। তো দেখা যাক ভিপি সুহের ইস্টবেঙ্গল ছেড়ে কোন ক্লাবে যোগ দেয়, এখন এটার দিকে আমাদের নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.